সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের ন্যায় আজকের ভিডিওর বিষয় গ্যাসের চুলার ইনজেকশন সুইচ বা মেশিন মেরামত। যেমন কিভাবে মেশিনটি খুলতে হয়, কিভাবে পুনরায় ফিটিং করতে হয়, কি কি সমস্যা হলে মেশিনটি খুলতে হয় বা সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয় সে বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম সমস্যা, আপনার গ্যাসের চুলার সুইচ জাম বা আপনার গ্যাসের চুলার সুইচ ঘরে কিন্তু অটো ফায়ার হচ্ছে না বা টাস করে শব্দ হয় না, বা আপনার গ্যাসের চুলায় আগে ভালো আগুন জ্বলতো এখন কম জ্বলে, বা আপনার গ্যাসের চুলার মেশিনে আগুন ধরে, বা আপনার গ্যাসের চুলায় কালি হয়, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা সকলেই গ্যাসের চুলার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, এটি একটি পাথর, এই পাথর একটি তার দ্বারা ভিতরে ম্যাগনেট রয়েছে, আগুনের ফুলকি তৈরি করে। তো ভিউয়ার্স, আপনার এই তারটি অনেক ক্ষেত্রে আগুনের তাপে নষ্ট হয়ে যায় বা তেলাপোকা কেটে দেয়, তখন আপনারা কিভাবে সমাধান করবেন? তো ভিউয়ার্স, এই গ্যাসের চুলার মেশিনটি মেরামত করা খুবই সহজ। আপনারা মেরামত না করে এই মেশিনটির দাম বেশি হওয়া সত্ত্বেও আপনারা মেশিনগুলো চেঞ্জ করে দেন। আর আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে গ্যাসের চুলার মেশিন যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা শুরুতেই গ্যাসের চুলার উপরে একটি স্ক্রুপ ব্যবহার করা রয়েছে, স্ক্রুপটা খুলে নিলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রুপ খুলে নেওয়ার পর আপনারা ইয়াটা খুব সুন্দরভাবে সরায় নেবেন, তা না হলে এখানে একটি স্প্রিং ব্যবহার করা রয়েছে, স্প্রিংটা হারায় যেতে পারে বা চোখে এসে লাগতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে খুলে নিলাম বুলেটটি ডি স্প্রিং। তো ভিউয়ার্স, আপনার এই যে তারটি বা কেবলটির সমস্যা হলে বা ভিতরের এই ম্যাগনেটটির সমস্যা হলে এভাবে খুলবেন। এভাবে খোলার পর আবার পুনরায় লাগাই দিলে আপনারা আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরপরে আমরা সম্পূর্ণ মেশিনটাই খুলব, আপনারা দেখতে থাকুন। দুটি স্ক্রুপ দ্বারা মেশিনটি আটকানো রয়েছে, আমরা স্ক্রুপ দুইটা খুলে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি খোলা শেষ, আমরা এটাও খুলব। এর ভেতরে কি কি থাকে আপনারা দেখতে পারবেন। এখানে বেশি কিছু থাকে না, অল্প কিছু যন্ত্রাংশ থাকে। তবে এই কাজটি খুবই সেন্সিটিভ। এই গ্যাসের চুলার মেশিনটি সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, আর এই কাজটি করতে পারলে আপনারা গ্যাসের চুলার মিস্ত্রি বা সব কিছুই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা খুলে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নজেল ব্যবহার করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নজেলটি। তো ভিউয়ার্স, আপনারা বলতে পারেন যে আপনার গ্যাসের চুলার মেশিন তো ঠিকই আছে। তো ভিউয়ার্স, আমার এই গ্যাসের চুলার মেশিনটি ঠিকই, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমরা সম্পূর্ণ পার্টস খুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আমাদের পার্টসগুলো খোলা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিষয়, আপনারা অনেকেই বলেন আমার গ্যাসের চুলার মেশিন জাম বা শুধু শুধু ঘরে অটো ফায়ার হয় না। তো ভিউয়ার্স, আপনারা এখানে তেল দিয়ে খোলার পরে, এভাবে খোলার পরে আপনারা তেল দিয়ে একটু বাড়ি দিবেন। বাড়ি দেওয়ার পর প্লাস বা অ্যাডজাস্টেবল ট্রান্স দিয়ে একটু ঘোরাঘুরি করে দেখবেন আপনার জামটা খুলে যাবে। তবুও যদি না খুলে, আপনার একান্তে যদি জামটি তেল দেওয়ার পরে হালকা বাড়ি দেওয়ার পরেও জামটি না ছুটে, তাহলে আপনারা এখানে একটি লক ব্যবহার করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা লকটি খুলতেছি। তো ভিউয়ার্স দেখুন আমাদের লকটি কীভাবে খুললাম। এই লকটি আনলক করার পরেই একটি স্প্রিং ব্যবহার করা রয়েছে, আমরা স্প্রিংটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা স্প্রিংটা খুলে নিলাম। এরপরে এটি এটি খুলবে না, আপনার চুলার মেশিন জাম হলে এটি খুলবে না। এটি হালকা হালকা করে বাড়ি দিবেন, হাতুড়ি দিয়ে বাড়ি দিলে এদিক দিয়ে খুলে বের হয়ে আসবে। আর এদিক দিয়ে খুলে বের হয়ে আসার পরে আপনারা কি করবেন, একটি শিরিষ পেপার নেবেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা শিরিষ পেপার নিয়েছি। এই শিরিষ পেপারটা দিয়ে খুব সুন্দরভাবে ঘষে মসৃণ করে নেবেন। মসৃণ করার পর আপনারা একটু তেল তুল দিবেন, দিয়ে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পর পুনরায় সেটিং করবেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা পরিষ্কার করে নিলাম। আর এই নজলটি খুবই গুরুত্বপূর্ণ। এই নজলটি আপনারা সুন্দর করে তেলে চুবাই রেখে ওয়াশ করে নেবেন। এখন এটা ওয়াশ করার কারণ কি, আপনার গ্যাসের চুলার আগুন কাছে জ্বলে, আগুন কাছে ধরে বা আগুন টপ টপ মানে নিভে নিভে জ্বলে। আগে ভালো জ্বলতো, এখন কম জ্বলে। আপনার এই নজলটি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে পুনরায় ফিটিং করবেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নজলটিও পরিষ্কার করা শেষ। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে নজল দুটা দিয়ে গ্যাস পাচ্ছে। আপনার অনেক ক্ষেত্রে এই নজল দুটি ব্লক হয়ে থাকে। এই নজল দুটি ব্লক হয়ে থাকলে আপনারা চিকন ওয়্যার দিয়ে পরিষ্কার করে নেবেন, ওয়াশ করে নেবেন। ওয়াশ করে নেওয়ার পরেও যদি না হয় আপনারা এই নজলটি কিভাবে চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স আপনার অনেক সময় গ্যাসের চুলায় কালি হয়, এই দীর্ঘদিন ব্যবহার করার পরে এই নজলের স্প্রিংগুলো আপনার লুজ হয়ে থাকে। আর এই স্প্রিংগুলো লুজ হয়ে গেলে আপনারা নজল দুটি চেঞ্জ করে দেবেন বা যেটির সমস্যা সেটি চেঞ্জ করে দেবেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা নজল একটি খুলে নিলাম, দুটি খুলবো না, শুধু একটি খুলে আপনাদের দেখানোর ক্ষেত্রে একটি খুললাম, আবার পুনরায় লাগাই দিলে আপনার গ্যাসের চুলার কালি পড়া বন্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স আপনারা অনেক ক্ষেত্রে বলেন যে আমার অটো ফায়ার হয়, অটো ফায়ার হয় সবই ঠিক আছে, এখানে আগুন ফুলকি ওঠে কিন্তু বার্নারে আগুন আসে না। তখন আপনারা এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এখানে একটি ছিদ্র ব্যবহার করা আছে, এই ছিদ্রটি সুন্দর করে চিকন ওয়্যার দিয়ে পরিষ্কার করে দিবেন বা একটু ওয়াশ করে দিবেন। আপনার অটো ফায়ারের যে কোনো সমস্যা ভিউয়ার্স, আপনার অটো ফায়ারের যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন আপনার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে। তো ভিউয়ার্স আমরা নজলটি পুনরায় লাগাই দিলাম, এটির সমস্যা না, তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমরা খুলছিলাম, এখন লাগাই দিচ্ছি।
তো ভিউয়ার্স, এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আশা করি গ্যাসের চুলার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। আর গ্যাসের চুলার সব থেকে সেন্সিটিভ কাজ হলো এই গ্যাসের চুলার মেশিনটি। তো ভিউয়ার্স, আমরা কিভাবে ফিটিং করি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দু হাতের দু আঙ্গুল দুই দিকে ভিতরে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এটি নজেল। এই নজেলটি আপনারা অনেক ক্ষেত্রে উল্টোভাবে লাগান। এই নজেলটি লাগানো নিয়ম হলো আপনার এই ছোট ছিদ্রটা নিচের দিকে থাকবে, ছোট ছিদ্রের অপোজিট সাইডে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাগাই দিলাম। এরপরে একটি চাকতি বা অসার ব্যবহার করা হয়েছে। এই অসারটি যে দিক দিয়ে খুব সুন্দর মসৃণ ওই দিক বাইরের দিকে থাকবে আর ইয়াটা ভিতরে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই লং ভিডিও পছন্দ করেন না। তো ভিউয়ার্স, এই সমস্ত কাজ শেখানোর ক্ষেত্রে একটু লংই হয় ভিডিও, তো আমরা এটা রেখে দেই, এখনো এটা লাগানো হয়নি। তো ভিউয়ার্স, আমরা আবার পুনরায় এটা লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যেভাবে ছিল ওইভাবেই লাগাই দিব। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমার ইআর ইলেকট্রিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আপনারা এরপরে কি বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমার ভিডিও বানাতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, আমরা যেভাবে খুলছি ঠিক সেভাবে লাগাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মেশিনটি কাজ করা বা যে কোনো সমস্যার সমাধান করা খুবই সহজ। আপনারা স্টুডেন্ট পাশাপাশি টুকিটাকি কাজ বাজ খুঁজতেছেন, এই সমস্ত কাজ বাজ ইউটিউবে দেখে শেখা যায়। আর এই সমস্ত কাজ বাজ শিখলে আপনারা বাসা বাড়িতে গিয়ে কাজগুলো করে আসতে পারেন, বা এগুলা কাজের মূল্যও আছে অবশ্য, মোটামুটি একটু বিল করা যায় এই সমস্ত কাজের। কেননা এই গ্যাসের চুলাগুলোর দাম এখন চার হাজার চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। আপনারা একটু কাজ করে দিয়ে দুই চারশো টাকা বিল করলে অবশ্যই দিতে বাধ্য। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও একটু মসৃণ যে দিক ওই দিক থাকবে উপরে, আর যেই দিক ইয়া খসখসে ওই দিক ভিতরে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটি লাগাই দিলাম। তো ভিউয়ার্স, এই যে লকটি, এই লকটি একটু গর্ত যে দিক দিয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে আমরা বসায় দেব। বসায় দেওয়ার পর আমরা কিভাবে স্প্রিংটা দেব, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি এক হাতে নেব, এটি আর এক হাতে নেব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি এক হাতে নিলাম। এটি এক হাতে নেওয়ার পর আমরা সুন্দর করে চাপ দিয়ে বসায় দেওয়ার পর স্ক্রু দুইটা দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কাজ খুবই সহজ ভিউয়ার্স, এই কাজগুলা খুবই সহজ, আপনারা সকলেই পারবেন। ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও পাবেন। গ্যাসের চুলার, ম্যাজিক চুলার, রাইস কুকারের, A C, fridge, digital scale, fan, motor, তো ভিউয়ার্স, আমি চেষ্টা করি আপনাদের খুব সহজভাবে বোঝানো। তো ভিউয়ার্স, আমাদের একটি স্ক্রু লাগানো শেষ, এটিও লাগালাম। তো ভিউয়ার্স, এরপরে আমরা ওই যে ম্যাগনেট পাথর কিভাবে লাগাই সেটাও দেখতে পারবেন। আপনার অনেকেরই ম্যাগনেট পাথরটি নষ্ট হয়ে যায় বা বুলেটটি ভেঙে যায়, ভেঙে গেলে আপনারা কিভাবে চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে একটি অসার পাবেন, এই অসারটি বাঁকা অংশটি বাইরের দিকে রাখবেন, বাঁকা অংশটি বাইরের দিকে রাখবেন। এই অসারের বাঁকা অংশটি বাইরের দিকে রাখার পর আপনারা সুন্দর করে কেবলটি ঢোকায় নেবেন, তারপর সামনের দিকে আগে প্রবেশ করাবেন, তারপর পিছন দিক দিয়ে চাপ দিলেই বসে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা লাগাই দিলাম। এরপরে আপনারা স্প্রিংটা লাগাই দিবেন। স্প্রিংটা লাগানো আপনারা দেখতে পাচ্ছেন একদিক দিয়ে একটু মাথা বের করা রয়েছে আর একদিক দিয়ে সমান। এই মাথা বের করার দিক দিয়ে বাম দিকে আমরা সুন্দর করে আগে বসাই দেব, এরপরে আমরা বুলেটটি লাগাবো। বুলেটটি তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বুলেটটি আমরা সুন্দর করে বসাই দেওয়ার পর চাপ দিয়ে বসাই দেবো। কীভাবে বসাই দিই আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই কাজগুলো খুবই সহজ, শুধু একটু সময় নিয়ে দেখতে হয় ভিডিওগুলো। খুব সুন্দরভাবে লেগে গেছে। তো ভিউয়ার্স, এরপরে আপনারা এক আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন, তা না হলে দৌড় মারবে। তো ভিউয়ার্স, আমরা এখন স্ক্রুটা লাগাই দিব। তো আমরা বেশি টাইট দেব না, তার আগে একটু চেক করে দেখবো যে মেশিনটি কাজ হয়েছে কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।